Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো ন ফুটের ডুম কাউন্টার। এই কাউন্টার কিন্তু আপনি সুপারও করতে পারেন বা এলও করতে পারেন। তো এটা হচ্ছে ন ফুটের ডুম কাউন্টার আছে, এর মধ্যে তিন ফুট এসি ও ছ ফুট নর্মাল আছে। আপনি কিন্তু চাইলে ছ ফুট এসি করতে পারেন বা তিন ফুট নর্মাল বা পুরোটা এসি বা পুরোটা নন এসি। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এমন ভিডিও দেখার জন্যে। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, এটা কিন্তু কোনো স্টিকার না। আপনাকে অনেক ফ্যাক্টরি সেম টু সেম লাগিয়ে দেবে স্টিকার দিয়ে, আপনি ধরতে পারবেন না। এটা কিন্তু আমাদের গোল্ডেন সিট, হাত দিয়ে ঘষলে উঠবে না। তো দেখতে পাচ্ছেন। আর যে সিটটা ইউজ হয় এটা এক্সট্রা মার্বেল দেওয়া আছে। আর আমাদের যে সিটটা ইউজ হয় এটা কিন্তু জিন্দাল সিট, জিন্দাল পাইপ। আর প্রতিটা সেলফে যে গ্লাস আছে, আপনি কিন্তু ওই গ্লাসের বদলে আপনি কিন্তু স্টিলের থাকও করতে পারেন বা স্টিলের পাইপও করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কাউন্টারের লুক। আর যে গ্লাসটা ইউজ হয় আমাদের, এটা কিন্তু নিউ ব্র্যান্ড গ্লাস ইউজ হয়, কোম্পানি গ্লাস ইউজ হয়, যাতে আপনার মিষ্টিগুলো একটু বড় বড় লাগবে এবং ঘোলা হবে না গ্লাস আপনার। দেখতে পাচ্ছেন। আর নিচেই চাকা দেওয়া আছে যাতে আপনি আগে পিছে করতে পারেন। আর যে সিটটা ইউজ হয় এটা কিন্তু আপনার পুরো বিশ গেজের সিট, আঠেরো গেজের পাইপ। উপরে যে গ্রানাইটটা আছে এটা জিরো হোয়াইট গ্রানাইট, আপনি চাইলে কিন্তু রুবি রেড, ব্ল্যাক, হোয়াইট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন। আর পিছনে যে স্লাইডিং আছে এটা কিন্তু এসি এসি কাউন্টার বলে আপনার পুরোটাই সিল আছে, যাতে ঠান্ডা হাওয়াটা না বেরিয়ে যেতে পারে। আর নন এসির ক্ষেত্রে আপনার স্লাইডিংয়ের মধ্যে ছোটো ছোটো ছেদ থাকে, আর আপনি কিন্তু নেটেরও করতে পারেন বা স্টিলেরও করতে পারেন নন এসির ক্ষেত্রে। এটা এসি এসি কাউন্টার, এদিকটা ঠান্ডা হাওয়া উঠবে, নিচে কম্প্রেসার আছে, বুলেস্টার কম্প্রেসার। আমাদের কিন্তু কম্প্রেসার এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে কিছু হলে কিন্তু সার্ভিস আপনাকে একটা টাকা দিতে লাগবে না, সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন নন এসি কাউন্টার এটা। তো কাউন্টার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.